নতুন বছরের প্রথম দিন বাড়ির টুকিটাকি গাছপালা, ফুল গাছ দিয়ে আমি আজকের সকালটা শুরু করলাম। দেখুন বেগুনি ধুতরার গাছ, এই যে ফলটা পেকে এসেছে প্রায়। এবার বর্ষা পড়লেই এটা পেকে ছড়িয়ে যাবে চারিদিকে, গাছ হবে আবার। আর এই যে রথের মেলা থেকে একটা আম গাছ নিয়ে এসেছিলাম, কলমের চারা, সেটা ধীরে ধীরে বেড়ে উঠছে। আর এটা হচ্ছে পাহাড়ি টগর গাছ, দারুণ সুন্দর বড় বড় টগর ফুল ফোটে এই গাছটিতে।
শুভ পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আমার সকল বন্ধুদের জন্য রইল। আজ পয়লা বৈশাখ, সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে এসেছি। আগে পুজো দেব, তারপরে রান্নাবান্না করব। মেয়ে জামাই আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, তাহলে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। নতুন গণেশ আনা হয়েছে, এই যে আমাদের পয়লা বৈশাখের দিন নতুন গণেশ পাততে হয়। মিষ্টি এনেছি, ফুল এনেছি। এবার গণেশ ঠাকুর, নতুন পুরনো গণেশ ঠাকুর হটিয়ে এবার নতুন গণেশ পাতবো। আমার পুরনো গণেশ বাবাজি প্রণাম মহারাজ, সিদ্ধিদাতা, সারা বছর যেন ভালো থাকি। আমার প্রণাম নিয়েও অপরাধ ক্ষমা করো সব। যে বাদ দিয়ে দিলাম, পুরনো গণেশ ঠাকুর বের করে দিলাম। এবার নতুন এই যে গণেশ ঠাকুর পাতবো। কিছুই না, শুধু পয়লা বৈশাখের দিন আমরা একটু মিষ্টি দিয়ে একটু ঠাকুরের সামনে গণেশ, নতুন গণেশ এনে পেতে রাখি। এটাই আমার শাশুড়ির করতেন, আমার বাপের বাড়িতেও করতেন আমার মা। এখানে এসেও দেখেছি শাশুড়ি মা করতেন, তাই জন্য আমিও করি। বাড়িতে অনেক গঙ্গা জল আছে, তাই আমি আমার শিবলিঙ্গকে রোজ দিন গঙ্গা জল দিয়েই স্নান করাই। ফুরিয়ে গেলে আবার চলে যাবো দক্ষিণেশ্বর। এই গঙ্গা জলও আনা হবে, আবার একটু ঘোরাও হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এমনি এমনি তো বললে গো দক্ষিণেশ্বর যেতে চাইবে না। এবার গঙ্গা জল দিয়ে শিবকে রোজ স্নান করালে গঙ্গা জলেরও সদ্ব্যবহার হলো, আর গঙ্গা জলটা ঘরের গঙ্গা জলটা ফুরিয়েও গেল। এরপরে গঙ্গা জল ফুরিয়ে গেলে বলবো ঘরে গঙ্গা জল নেই, চলো দক্ষিণেশ্বর থেকে গঙ্গা জল নিয়ে আসি। ব্যাস এই কথা বললেই যাবে, না তো নচেত যাবে না। এই কিছু কিছু চালাকি একটু করতে হয় মাঝে মাঝে, বলুন, সংসার করতে গেলে। আমার শিবকে স্নান করানো হয়ে গেল।
এবার একটু মিষ্টি এনেছিলাম ঠাকুরকে আর হচ্ছে গুরুদেবকে, মিষ্টিগুলো ভাগ করে দিয়ে দিলাম। এবার চন্দন বেটে নিচ্ছি, চন্দন দিয়ে কি করব সেটা দেখাবো।
এই যে এগুলো হচ্ছে আমার গাছের ফুল, এই যে জবা, সাদা ফুল আর নীলকণ্ঠ, আর এইগুলো হচ্ছে কেনা। আরও আছে, আমি বাটায় কটা নিয়েছি, আজকে এই দিয়ে পুজো দেবো। চন্দন ঘষা হয়ে গেছে, দেখুন কোনো রকম হয়েছে। এবার এই বেলপাতা চন্দনের মধ্যে লাগিয়ে নেব, লাগিয়ে বাবাকে অর্পণ করব। আগে চারটে আঙুল দিয়ে এভাবে চন্দন নিয়ে এই যে বাবার এই লিঙ্গের গায়ে এভাবে চারটে আঙুল দিয়ে পরিয়ে দিতে হয়, মানে বাবার কপালে চন্দন দিয়ে দিলাম। আর এই যে এভাবে বেলপাতাটা দিতে হবে যাতে বেলপাতার এই যে বোটাটা নিজের দিকে থাকে, আপনি যেদিকে বসবেন বেলপাতার বোটা যেন আপনার দিকে থাকে। আর শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে করে বসাতে হয়, আপনারা সবাই জানেন, তাও আমি বলে দিলাম। পয়লা বৈশাখের দিন আমার শাশুড়িমাকে দেখেছি ঘরের দরজায়, চালের ড্রামে, ঠাকুরের আসনে 5টা করে সিঁদুরের ফোঁটা দিতেন আর 5টা করে চন্দনের ফোঁটা দিতেন। আমিও সেটা এখনও মেনে চলছি। এই যে দেখুন সিঁদুর গোলানো হয়ে গেছে, চন্দন তো বাটাই হয়ে গেছে। এবার দেখুন এই যে সিঁদুরের থেকে মাঝখানের এই আঙুলটা দিয়ে আমি 5টা ফোঁটা দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5। এবার একটু মুছে নিচ্ছি হাতটা। এবার চন্দন থেকে ঠিক এই আঙুলটা দিয়েই 1, দেখুন প্রত্যেক বছর আমি দিই, সেই দাগটা রয়ে গেছে। 3 4 5। এই হচ্ছে আমাদের নিয়ম। এবার ঘরের সব দরজায় দেব আর চালের ড্রামে দেব। আপনাদের কি এই নিয়ম আছে একটু বলবেন প্লিজ। এই যে একজনের এলবিতে রয়েছি। দিনটা হচ্ছে পয়লা বৈশাখ। আজ পয়লা বৈশাখ, তারপরে 3 দিন নিরামিষ খাওয়ার পর আজকে প্রথম আমিষ। একটু খাসির মাংস না খেলে হয়? এই দেখুন খাসির মাংস নিয়ে এসছে, টক দই, পেঁপে। আজ রান্না করব, মেয়ে জামাই সবাই মিলে একসাথে দুপুরবেলা খাবো। রান্নাটা দেখাবো না, কারণ আগেও খাসির মাংস রান্না করা দেখিয়েছি।
খুব তাড়াতাড়ি মাংসটা আমি ধুয়ে নিলাম, কারণ সবার সব কিছু দেখতে বেশিক্ষণ ভালো লাগে না, তাই খুব দ্রুত দেখিয়ে দিলাম।
মাংসের জন্য সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি। এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, রসুন, এই যে আদা, কাঁচা লঙ্কা 4-5টা, পেঁয়াজ কুচি আর ওই যে একটা পেঁপে। এবার মাংসটা রান্না করে নিই। মাংসটা রান্না করা কিন্তু দেখাবো না, যদিও দেখাই একদম একদম কম দেখাবো, কারণ আগে অনেকবার দেখিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, তাই ফ্যান। আলুগুলো ভাজা হয়ে গেছে, ঝটপট তুলে ফেলছি। কুইক কুইক দেখাবো মাংস রান্না।
তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হওয়া পর্যন্ত, তারপরে ফোড়ন ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার ফলে পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই যে এখানে টক দই ফেটিয়ে রেখেছি, আর টমেটো দেখাইনি, টমেটো আর আদা আর রসুন আর কাঁচা পাকা লঙ্কা বেটে নেব সমস্তটা। আর খুব তাড়াতাড়ি আমি মাংসটা আজ রান্না করে নেব। আর একজনের রেলবিতে রয়েছি। আর এই যে টমেটো দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। আর মাংস রান্না নতুন করে কি দেখাবো, আপনারা সবাই তো মাংস রান্না করতে জানেন। আর আমি কিভাবে রান্না করি সেটাই অল্প একটু আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে মাংসটা? তবে আমার রান্নায় একটু তেল হয়েছে আজকে, কারণ 1 কিলোর বেশি খাসির মাংস তো, আর খাসির মাংস আর ভাত আর চাটনি আগেই করে রেখেছিলাম। আর আমরা খাসির মাংস হোক মুরগির মাংস হোক সবেতেই পেঁপে দিই। পেঁপে দিলে যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর আমরা আলুর বদলে পেঁপেটা খাসির মাংসের সঙ্গে বা মুরগির মাংসর সঙ্গে খেতে খুব ভালোবাসি। আর এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এই পেঁপে দিয়ে অল্প একটু নাড়িয়ে প্রেশার কুকারে মাংসগুলো তুলে দেবো। এই যে প্রেশার কুকারে মাংসগুলো অল্প অল্প করে নিয়ে তুলে দিচ্ছি। সবটা তো আর দেখাতে পারি না, কারণ একা হাতে ভিডিও করতে হয়, আবার একা হাতে রান্না করতে হয়। আর এই যে মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি কড়াইতে, জলটা গরম হলে এই মাংসর মধ্যে ঢেলে দেবো। তারপরে ব্যাস 3টে সিটি। দেখুন মাংস আমার রেডি। আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। মেয়ের দুপুরে আসার কথা ছিল, কিন্তু একটু অসুবিধা হয়ে গেছে তাই আসতে পারেনি। জামাই বাবা জীবন এসেছিলেন, তা আমি টিফিন কারি করে মাংস পাঠিয়ে দিয়েছি। এবার আমরা দুজন খেয়ে নিচ্ছি।
একটা বড় মোচা হয়েছিল, এই যে কেটে নিয়ে এলাম। আর এখানে যে কাটা, পাশে লেবু গাছ আছে, কাটার খোঁচা, যে জায়গাটা রক্ত বেরিয়ে গেছে। আর এই মোচাটা না ফুল হয় না, ওই রকম কলা বেরোয় সব। আর অর্ধেকটা থেকে থোর বার করে নিয়ে এসেছি, আর অর্ধেকটা পড়ে আছে, আর অর্ধেকটা।
এই যে হচ্ছে গাছ এখানে, এই যে এখানে গাছটা ছিল, এখনো গোড়াটা রয়েছে এখানে।
খেয়ে দিয়ে কিন্তু ঘুমাইনি, কলা গাছ, মোচা, থোর এগুলো কেটে নিয়ে এসেছি। তারপরে সন্ধে হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নিলাম।
সন্ধেলাম একটু বেরু বেরু করতে সন্ধেবেলা, আমার সঙ্গে আপনারাও চলুন। পাশেই বাসন্তী অন্নপূর্ণা পূজা হচ্ছে, ঠাকুর এলো মনে হয়, সেই বাজনার আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে।